ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ক্রস, তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না। ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ক্রস, তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না। ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ক্রস, তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না। ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ক্রস, তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না। ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ক্রস, তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না। ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ক্রস, তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না।